আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিচ্ছ, সকলকে স্বাগত জানাচ্ছি বায়ান্ন নম্বর ক্লাসে, ফিফটি সেকেন্ড ক্লাস বা ফিফটি টু নম্বর ক্লাসে। আমাদের আজকের আলোচ্য বিষয় পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন। শিক্ষাবর্ষ দুই হাজার বাইশ তেইশ এবং বিভিন্ন বর্ষ থেকে যারা ইমপ্রুভমেন্ট পরীক্ষার্থী, তোমাদের জন্য আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছিলাম। বেশ কিছু ক্লাস তোমাদের ধারাবাহিকভাবে দেওয়া হয়েছে। নতুন ক্লাস শুরু করব করব করে শুরু করেছি এবং সেগুলোর আজকে বাউন্ন নম্বর ক্লাসে তোমরা আছো। তো বায়ান্ন নম্বর ক্লাসে সবাই পার্টিসিপেট করবে। আজকে আমরা পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনের দুই হাজার নয় থেকে দশের প্রশ্ন সমাধান করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনস এখনো পর্যন্ত সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে। এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। দুই হাজার নয় সালের পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশনটা আমরা একটু দেখি। প্রথমত আমরা জানি যে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন করার আগে আমাদেরকে প্রথমে ধরে নিতে হয় যে বাক্যটি, যে প্যাসেজটি আমাদের পরীক্ষা দেওয়া হয়েছে সেটা কি ন্যারেশন আকারে দেওয়া রয়েছে নাকি নর্মালভাবে দেওয়া রয়েছে। সেটা পড়েই বোঝা যায় সেটা নর্মাল কিনা। আমরা দেখতে পাচ্ছি দুই হাজার নয় সালের যে প্রশ্নটি আছে, যা নাইটিঙ্গেলের ব্যাপারটা, মানে একটা পাখির কথা, তো সেটা আমরা দেখতে পাচ্ছি এটা ন্যারেশন আকারেই আছে। তো দেখি কি বলা যায়। That can't be, যেহেতু এটা ন্যারেশন আকারে রয়েছে তাহলে আমরা ইনভার্টেড কমা দিয়ে শুরু করতে পারি। That can't be, can't be মানে হচ্ছে সেটা হতে পারে না, সেটা হতে পারে না। That can't be, এটা হতে পারে না। এটা কার কথা? এটা হচ্ছে দা তোমার ইনভার্টেড কমা দিয়ে আটকালাম কথাটাকে। রিপ্লাইড, উত্তর দিল, এটা বাইরে বাইরে থাকবে, সেটা হচ্ছে তোমার রিপোর্টের reporting clause. Replied the nightingale, nightingale এনটা বড় হাতের অক্ষর দিতে পারো অথবা ছোট হাতের অক্ষর দিলেও হয়। আমি যদি এটাকে প্রপার নাউন ধরি তাহলে আমরা নাইটিঙ্গেলটাকে ছোট হাতের অক্ষরে, তোমার কি বড় হাতের অক্ষরে দিব। নাইটিঙ্গেল, ঠিক আছে কিনা বানানটা দেখো, নাইটিঙ্গেল, নাইটিঙ্গেল, আচ্ছা ঠিক আছে, গেল। এই হচ্ছে নাইটিঙ্গেলের প্রথম কথা যে কি বলো, that can't be, এই কথাটা নাইটিঙ্গেলের। রিপ্লাইড the nightingale, nightingale উত্তর দিল। তো তারপর তার কথা কিন্তু শেষ হয়নি, সে আবার বলেছে, সে আবার কি বলেছে দেখো, আই বড় হাতের, যেহেতু আই শব্দের অর্থ যখন আমি, সবসময় বড় হাতের অক্ষরে হয়। I can't have any rest, আমি কোনো রেস্ট নিতে চাচ্ছি না, চাই না। ইন the palace, palace মানে রাজপ্রাসাদ, আমি প্রাসাদে কোনো বিশ্রাম নিতে চাই না, ফুল স্টপ। একটি বাক্য শেষ হয়ে গেল। এরপর থেকে দেখো আবার কি বলেছে যে I love to, এখান থেকে আবার নতুন বাক্য শুরু। তো আই বড় হাতের, I love to live in the green wood, আমি সবুজ বনের মধ্যে বাস করতে পছন্দ করি, ফুল স্টপ। I বড় হাতের, I fly around to the to the poor fisherman, আমি গরিব ফিশারম্যানদের চারিপাশে বসবাস করতে মানে উড়ে বেড়াতে পছন্দ করি, কমা।
To the peasants, peasants huts, আমি গরিবদের ঘুরে ঘরে উড়ে বেড়াতে পছন্দ করি। তারপর হচ্ছে টু the people, জনতাদের মধ্যে, আমি লিস্টিং করছি কিন্তু যে কোথায় কোথায় ঘুরে বেড়াই। I fly around to the poor fisherman, এটা একটা ব্যাপার দেখো। আবার টু the peasants huts, এটা একটা লিস্টিং করছি। তারপরে টু the people, ওই সকল মানুষের কাছে উড়ে বেড়াই, হু লিভ, যারা বাস করেন, far away from the palace, যারা রাজপ্রাসাদ থেকে দূরে বাস করে। ফুল স্টপ, ইনভার্টেড কমা শেষ। এই হচ্ছে আমাদের নাইটিঙ্গেলের কথাটা। প্রথম কথাটা কি ছিল দেখো, that can't be, এটা হতে পারে না। Replied the nightingale, I can't have any rest in the palace, রাজপ্রাসাদে আমি কোনো বিশ্রাম নিতে পারি না। I have to live in the greenwood, আমাকে সবুজ বনের মধ্যে বাস করতে হবে। I fly around to the poor fisherman, আমি গরিব জেলেদের কাছে যেতে পছন্দ করি বা ঘুরে বেড়াতে পছন্দ করি। টু the peasants হাট, এখানে দেখো এস এর পর অ্যাপোস্ট্রফি কেন হলো, আমরা জানি প্লুরাল নাউনের যদি তোমার অ্যাপোস্ট্রফি করতে হয় সেটা এস এর পরে বসে, আর সিঙ্গুলার নাউনের যখন আমরা করি তখন আমাদের এস এর আগে অ্যাপোস্ট্রফিটা দিতাম যদি একজনকে বোঝাতো। তো এখানে আমাদের বলা হয়েছে পিজান্টস মানে হচ্ছে কৃষকদের, এটা কৃষকরা আমি কেন কিভাবে বুঝলাম যে এখানে মনে করো ফিশারম্যান মানে হচ্ছে জেলেরা, তাহলে এখানে তো অবশ্যই কৃষকেরা হবে, পিজান্টস হার্টস, এর জন্য আমরা প্লুরাল ধরে এস এর পরে অ্যাপোস্ট্রফিটা দিলাম। টু the people, আমি ওই সকল মানুষের কাছে উড়ে বেড়াই, who live far away from the palace. প্রিয় শিক্ষার্থীরা, এই সূত্রগুলো তোমাদেরকে করাইছি আমি, সূত্রগুলো করানো হয়ে গেছে। তোমরা যারা দুর্বল অপেক্ষাকৃত, তোমাদের এখনো যাদের কোর্স কমপ্লিট হয়নি, তোমরা খুবই দ্রুত অনলাইন প্রাইভেট ব্যাচটিতে ভর্তি হতে পারো। ভর্তি হয়ে তোমরা যদি ক্লাস নিয়মিত করো নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে, এটা তোমাকে বলতেই পারি। তো আর যারা এভাবে ক্লাস করতে অভ্যস্ত, মানে ইউটিউব দেখে দেখে, তারা ইউটিউব থেকেও কমপ্লিট করতে পারবে, সেটা আমি তোমাদেরকে ক্লাস দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এর পরের প্রশ্নটি কি আছে দেখো, দুই হাজার দশ সালের কি প্রশ্ন আছে। দুই হাজার দশ সালের প্রশ্নটা হচ্ছে একটা ন্যারেশন। তো ন্যারেশন জাতীয় প্রশ্ন করতে গেলে আমাদেরকে যেটা করতে হয়, দেখো তো প্রথমে আমাদেরকে রিপোর্টিং ক্লোজ বা কে কথাটা শেষ করেছে কে শুরু করেছে সেটা বুঝতে হয়। তো প্রথম কথাটা দেখতে পাচ্ছি টিচারের, the teacher শিক্ষক, সেইড, আচ্ছা আরটা লিখে নেই, সেইড টু আসিফের বড় হাতের, আসিফকে বলল, comma inverted comma, why are you talking, তুমি কেন কথা বলছো, ইন the class, তুমি কেন ক্লাসে কথা বলছো, প্রশ্নবোধক চিহ্ন। আচ্ছা, you should behave, তোমার আচরণ ঠিক করা উচিত, ইয়োরসেলফ, তোমার আচরণটা অবশ্যই ঠিক করা উচিত, ইয়োরসেলফ, ফুল স্টপ। এটা কার কথা? এটা হচ্ছে আসিফের কথা, ফুল স্টপটা হবে না, নিচে একটা কমা হবে। এটা ও সরি টিচারের কথা, ফুল স্টপ ইনভার্টেড কমা শেষ। এটা আসিফকে তিনি বলেছেন। এবার আসিফ রিপ্লাই করবে, তো আসিফ রিপ্লাইড, আসিফ উত্তর দিল, কি উত্তর দিল, comma inverted comma, I am sorry, আমি দুঃখিত, full stop. I am asking to lend me his pen, আমি তাকে তার কলমটা আমাকে ধার দিতে বলেছি, ফুল স্টপ। My pen, আমার কলমটি, হ্যাজ রান আউট, আমার কলমটি ফুরিয়ে গেছে, ইনভার্টেড কমা শেষ, নিচে একটা কমা। The teacher, sorry না সরি এখানে ফুল স্টপ, তারপর ইনভার্টেড কমা, যেহেতু আসিফের কথাটা এখানে শেষ হয়েছে তার জন্য ফুল স্টপ এবং এর শেষে ইনভার্টেড কমা। এবার শিক্ষক কথাটা শুরু করবেন। শিক্ষক বলেছেন দ্য আচ্ছা the teacher said, শিক্ষক বললেন, কি বললেন, comma inverted comma, be attentive, মনোযোগী হও, and listen to my lecture. তোমরা যারা এখনো পর্যন্ত আমার বুস্টার Suggestion সংগ্রহ করনি, তোমরা এই বুস্টার Suggestion সংগ্রহ করে যদি সূত্রগুলো পড়ো এবং শর্ট সাজেশনসটা পড়ো, এই যে বিগত বছরের প্রশ্ন করাচ্ছি এর পাশাপাশি কিছু শর্ট সাজেশনস, টেস্ট পেপারস এবং বিগত বছরের প্রশ্ন অনুসারে সাজেশনস দেওয়া রয়েছে, সেটা তোমরা অতি সত্বর সংগ্রহ করে কিন্তু পড়তে পারো। তো আশা করি কথাটা তোমরা বুঝতে পেরেছো এই যে আমাদের দুই হাজার দশ সালের প্রশ্নটি। প্রিয় শিক্ষার্থীরা, Punctuation marks করার ক্ষেত্রে আমাদের ন্যারেশন জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে কে কোথায় কথাটা শুরু করলো, কোথায় শেষ করলো। যেমন the teacher said to Asif, comma inverted comma, why are you talking in the class, you should behave yourself. এটা শিক্ষকের কথা। এরপর আসিফ যা বলেছে, আসিফ বলেছে, Asif replied, I am sorry sir, আমি দুঃখিত, I am asking to lend me his pen, আমি তাকে তার কাছে আমার কলমটা ধার চেয়েছিলাম, my pen has run out, আমার কলমটি ফুরিয়ে গেছে। তাই হচ্ছে আসিফের কথা শেষ হলো। এবার টিচার আবার বলবে, the teacher said be attentive and listen to my lecture, মনোযোগী হও এবং আমার লেকচার শোনো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। এখনও যারা আমার এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ অবশ্যই করে নিতে পারো। এই সাজেশনসটি পড়লে তোমার আর কোনো বই বা সাজেশনস পড়ার দরকার হবে না, জাস্ট এটা পড়লেই তোমার যথেষ্ট। এর ভিতরে কি কি আছে তোমরা অনেকে জানতে চেয়েছো, তো তোমাদেরকে একটু জানিয়ে দেই আমাদের এখানে কি কি আছে, কন্টেন্টটা একটু জানিয়ে দেই। প্রথমে প্রথমে হচ্ছে আমরা জানি যে আমাদের তিনটি পার্টে পরীক্ষা হয়, প্যাসেজ পার্ট, গ্রামাটিক্যাল পার্ট এবং রাইটিং পার্ট। তো প্যাসেজ পার্টে যে টোয়েন্টি মার্কস, এর জন্য তোমাদের আনসিন প্যাসেজ পড়তে হয়। প্রথমে তিন নম্বর পেজে তুমি আনসিন প্যাসেজের কিছু নিয়ম পাবে। জাস্ট এই নিয়মগুলো যদি তুমি অবলম্বন করো তাহলে তোমার প্যাসেজ কমন আসার কোনো দরকার নেই, জাস্ট যেটা আসুক তুমি অবশ্যই লিখতে পারবে। এটার উপর অবশ্য আমার ক্লাস রয়েছে, তো তোমরা সেটা দেখলে আরও বেশি ভালো বুঝতে পারবে। কিউআর কোড আছে ওখানে, বা যদি যারা স্ক্যান করতে পারো তো বইতে কিউআর কোড আছে, ওটা দেখে স্ক্যান করে ওখানে ক্লাসে চলে যেতে পারবে, অথবা ক্লাসটা আমি তোমাদের ইউটিউব বা ফেসবুক দুটো জায়গাতেই দিয়ে থাকি, সমস্যা নেই। এরপর প্যাসেজের তোমার এই টেকনিকের আলোকে তুমি এখানে কতগুলো প্যাসেজ তোমাদের দেওয়া রয়েছে, অনেকগুলো প্যাসেজ দেওয়া রয়েছে, বঙ্গানুবাদ এবং উত্তর সহ রয়েছে। এটা তোমরা অবশ্যই প্র্যাকটিস করতে পারো, আমি তোমাদের এগুলোর উপর ক্লাস দিচ্ছি, সমস্যা নেই। তো এইগুলো তুমি পড়বে, আপাতত এগুলো সবই পড়ার চেষ্টা করো, পরে আমি পরীক্ষার কাছাকাছি সময় এগুলো এগুলো কমিয়ে দেওয়ার চেষ্টা করব বা কমিয়ে দিব আমি।
এরপর গ্রামাটিক্যাল পার্ট আমাদের সব থেকে জরুরি পার্ট, যেটা মানে যেখান থেকে পড়ে মূলত পাশটা করতে হয় বা পাশ করার জন্য যেটা সব থেকে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট। পঁয়তাল্লিশ মার্কসের গ্রামাটিক্যাল পার্ট, নয়টি প্রশ্নের উত্তর আমাদের করতে হয়, পাঁচ নং পঁয়তাল্লিশ। তো প্রথমে দেখো আমি সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে কি করেছি তোমাদের জন্য। আমি তোমার হচ্ছে সেন্টেন্স কারেকশনের জন্য দশটি নিয়ম আমি তোমাদেরকে দিয়েছি। এই দশটি নিয়ম প্রথমে পড়বে, এরপরে সেন্টেন্স কারেকশনের জন্য বিগত বছরের প্রশ্নগুলো পড়বে। দুই হাজার তোমার পাঁচ থেকে শুরু করে সর্বশেষ যে পরীক্ষা হয়েছে সেই পর্যন্ত আমি বিগত বছরের প্রশ্ন সমাধান করে দিয়েছি। এরপরে হচ্ছে তোমার পঁচাত্তরটি সিলেক্টেড বা নির্বাচিত বা বাছাই করা পঁচাত্তরটি তোমার sentence correction রয়েছে। দেখা যাচ্ছে তুমি উপরের সবগুলো পড়তে পারছো না, বাট এই শুধু পরীক্ষার আগে জাস্ট পঁচাত্তরটি যে সিলেক্টেড অংশ রয়েছে এটুকু পড়ে গেলেই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে ভালো প্রস্তুতির জন্য আমি বলবো তোমরা এই তিনটি ধাপই পড়ার চেষ্টা করবে বা পড়বে। সেন্টেন্স কারেকশনের নিয়মগুলো পড়বে, নিয়মগুলো পড়লে বাকিগুলো সহজ হয়ে যায়, তাই না? ওই নিয়মের ভিতর থেকেই তো সবগুলো আসে। তো এই হচ্ছে সেন্টেন্স কারেকশনের কথা। এরপরে ফ্রেমিং ডব্লিউএস কোশ্চেনের জন্য ওই তিনটি ধাপ, অর্থাৎ প্রথমে সাতটি নিয়ম, তারপরে বিগত বছরের প্রশ্ন, এরপরে তিরানব্বইটি সিলেক্টেড কিছু প্রশ্ন রয়েছে সেগুলো তোমরা পড়বে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস। প্রথমে রাইট ফর্ম অফ ভার্বসের একুশটি নিয়ম পড়বে। তো এখান থেকে ছয়টি নিয়ম পড়া লাগে না, তারপর আমি রেখেছি টেন্সের সূত্র, তবে পনেরোটি বলা যায় এখানে পনেরোটি নিয়ম। এরপরে রাইট ফর্ম অফ ভার্বসের বিগত বছরের সকল প্রশ্ন আমি বইতে রেখেছি। এরপরে তোমাদের একশো একচল্লিশটি সিলেক্টেড বা বাছাইকৃত রাইট ফর্ম অফ ভার্বস রাখা হয়েছে। এই তিনটি ধাপ অতিক্রম করলে তোমার রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে কোনো টেনশন নেই ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আর্টিকেলের জন্য আমি প্রথমে এগারোটি নিয়ম রেখেছি, আর্টিকেলের বিগত বছরের প্রশ্নগুলো দিয়েছি। এরপরে বারোটি আর্টিকেল দিয়েছি যেগুলো একেবারে চূড়ান্ত সাজেশনস, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো রিঅ্যারেঞ্জমেন্টের জন্য সাতটি নিয়ম পড়বে, রিঅ্যারেঞ্জমেন্টের সকল বিগত বছরের প্রশ্নগুলো পড়বে এবং আমাদের যে নব্বইটি রিঅ্যারেঞ্জের সাজেশনস দিয়েছি বাছাই করে সেটা একেবারে সর্বশেষ মুহূর্তে এগুলো জাস্ট রিভাইজ করে গেলেই যথেষ্ট। এরপরে আমাদের পঞ্চমত ষষ্ঠত আছে তোমার হচ্ছে Punctuation marks. প্রথমে পাংচুয়েশন মার্কসের সকল নিয়ম, বিগত বছরের প্রশ্ন, বাছাইকৃত মাত্র সাতটি পাংচুয়েশন পড়লেই তুমি কমন পাবে। এরপর changing word এর নিয়ম, বিগত বছরের প্রশ্ন এবং একশোটি changing word এর সাজেশনস আমি তোমাদের দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে আমরা যদি বলি যে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম এর বিগত সকল বছরের প্রশ্নগুলো আমি দিয়েছি। তারপর হচ্ছে পঞ্চাশটি সিনোনিমের সাজেশনস দিয়েছি, অ্যান্টোনিমের বিগত বছরের প্রশ্ন দিয়েছি, অ্যান্টোনিমের একশো পঞ্চাশটি টপ সাজেশনস দিয়ে দিয়েছি, এই হচ্ছে সিনোনিম অ্যান্টোনিমের সাজেশনস। ট্রান্সলেশনের জন্য বিগত বছরের প্রশ্ন পড়বে, এরপরে টপ এগারোটি ট্রান্সলেশন পড়বে। এখানে আমি ট্রান্সলেশন লেখার কথা, আমি অ্যান্টোনিম হয়তো লিখেছি টাইপিং মিস্টেকে। তো এসে তোমার ট্রান্সলেশনের এগারোটি প্রশ্ন পড়লে তোমার যথেষ্ট। গ্রামাটিক্যাল আইটেমের জন্য এত সাজানো গোছানো স্বচ্ছ সাজেশনস তুমি পড়লে তোমার অবশ্যই তুমি পাশ করতে নিশ্চিত পারবে, প্লাস তোমার প্রস্তুতিটা একেবারে সুদৃঢ় হবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এরপরে রাইটিং পার্ট, আমাদের পঁয়ত্রিশ মার্কসের রাইটিং পার্ট। তো রাইটিং পার্টের জন্য যেটা হয়, আমরা আমাদের যে রাইটিং পার্টগুলো রয়েছে, যেমন notice, poster, advertisement, memo memo এবং স্লোগান, এই পাঁচটি অংশ থেকে তোমাদের যে কোনো দুটো আসবে। তো নর্মালি আমরা প্রথম তিনটি পড়লেই এখান থেকে কমন পাই। তো নোটিশের জন্য নয়টি নোটিশ আমি উত্তর লিখে দিয়েছি সাজেশনস, তবে এখান থেকে আমি আবার পরে তোমাদেরকে কমিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আপাতত নয়টি পড়ার চেষ্টা করবে। আর যারা এত নিয়ম পড়তে চাও না, তোমরা অটো ফরম্যাট জাস্ট একটা মানে নোটিশের যে অটো ফরম্যাট রয়েছে সেগুলো তোমরা পড়লেই যথেষ্ট হয়ে যাবে। একটা পড়লে জাস্ট তুমি লিখতে পারবে, সেটা দেওয়া আছে। এরপর পোস্টারের জন্য এগারোটি পোস্টার সাজেশনস আমি উত্তর করে দিয়েছি। আর যারা এতগুলো পড়তে চাও না তারা শর্ট ফরম্যাট লিখতে পারো বা অটো ফরম্যাট লিখতে পারো, যেটা একটা দিয়ে সব লেখা যায় সেটাও কিন্তু রয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শর্ট ফরম্যাট লিখতে গেলে বা অটো ফরম্যাট লিখতে গেলে নম্বর কিন্তু অপেক্ষাকৃত কম পাওয়া যায়, তবে আদর্শভাবে পড়লে নম্বর একটু বেশি পাওয়া যায়। তো সেভাবেও লেখা আছে, আবার অটো ফরম্যাটও দেওয়া আছে, তোমরা যে যেটা পছন্দ করো। এরপর অ্যাডভার্টাইজমেন্টের জন্য সাতটি অ্যাডভার্টাইজমেন্ট সাজেশন দেওয়া রয়েছে উত্তরসহ, এবং পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট লেখার শর্ট ফরম্যাট দেওয়া রয়েছে, তুমি সেটা ফলো করেও লিখতে পারবে। অনুরূপভাবে মেমো, স্লোগান এগুলো তেমন আসে না পরীক্ষায়। অ্যাপ্লিকেশনের জন্য বারোটি সাজেশনস দিয়েছি, বারোটি অ্যাপ্লিকেশন পড়লে তোমার জন্য যথেষ্ট। অ্যাপ্লিকেশন লেখার অটো ফরম্যাট দেওয়া রয়েছে, যদি অ্যাপ্লিকেশন তুমি বারোটি পড়তে না চাও, একটি মাত্র অ্যাপ্লিকেশন পড়ে তুমি সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবে, তার শর্ট টেকনিক দেওয়া রয়েছে। লেটারের জন্য এগারোটি সাজেশনস দেওয়া রয়েছে, আবার লেটারের অটো ফরম্যাটও দেওয়া রয়েছে, যদি তুমি এতগুলো না পড়তে চাও জাস্ট একটি পড়ে গিয়ে তুমি যে কোনোটা লিখতে পারবা। প্যারাগ্রাফের জন্য সতেরোটি এবং প্যারাগ্রাফ লেখার অটো ফরম্যাটের পরে রয়েছে। এসের জন্য তেরোটি এসে আমি দিয়েছি, তবে এতগুলো পড়তে হবে কিন্তু এতগুলো কিন্তু পড়তে হবে না, আমি পরবর্তীতে তোমাদের আরও কমিয়ে দেবো এখান থেকে, ঠিক আছে? তো আপাতত যতদূর পারো পড়ো, সব পড়ে পড়তে পারলে তো ভালো হয়। এরপরে এসে লেখার অটো ফরম্যাট রয়েছে, যারা মানে একটা দিয়ে অনেকগুলো লিখতে চাও সেগুলো লেখা রয়েছে। আমি বারবার বলছি ওগুলো হচ্ছে তোমার বিপদে পড়ে গেলে মোটামুটি পড়তে হয়। তো নর্মালি আমরা ফরম্যাট লিখলে নম্বর অপেক্ষাকৃত একটু কম পাই, আর যদি আদর্শভাবে পড়ি তাহলে একটু বেশি নম্বর পাই, এই আর কি। এরপরে আমি তোমাদের তিনটি পার্টের সাজেশনস দেওয়ার পরে আমি তোমাদেরকে মডেল কোশ্চেন দিয়েছি। প্রথমে আমি টেস্ট পেপার্স থেকে বিশ্লেষণ করে পঁয়তাল্লিশ মার্কসের গ্রামারের উপর উনিশটি grammar রিভিউ দিয়েছি। অর্থাৎ এই উনিশটি grammar রিভিউর মাধ্যমে নিজেকে তুমি যাচাই করতে পারবে তুমি গ্রামারে কত নম্বর পাচ্ছ। এরপরে তোমাদের একশো নম্বরের পূর্ণাঙ্গ মডেল টেস্ট আমি দিয়েছি, সেটা হচ্ছে তোমার স্পেশাল মডেল টেস্ট, যেগুলো আমার বিশ্লেষণে আমি দিয়েছি। তোমার মডেল টেস্টের নম্বরগুলো দেখতে পাচ্ছ, সামনে পেজ নম্বর রয়েছে। এরপরে হচ্ছে তোমার তোমাদের স্পেশাল মডেল টেস্টের পর বিগত বছরের যে প্রশ্নগুলো, গুরুত্বপূর্ণ সালের প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছি। তারপরে হচ্ছে সাত কলেজের গুরুত্বপূর্ণ সালের প্রশ্ন দিয়েছি। এরপর বিগত বছরের যে আরও কিছু প্রশ্ন রয়েছে, অনেক পুরনো প্রশ্ন, সেগুলো আমি দিয়েছি যাতে করে রিস্কটা আমাদের এড়িয়ে আমরা থাকতে পারি। এরপর টেস্ট পেপার্স থেকে বাছাই করে যতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেগুলোর সমন্বয় আমি তোমাদেরকে জাস্ট চারটা মডেলের মাধ্যমে তোমাদেরকে টেস্ট পেপার্সের প্রশ্নগুলো সমন্বয় করেছি। তো সবকিছুর সলিউশনস আমাদের শেষের বইয়ের শেষে পিছনের দিকে দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই দুর্দান্ত শর্ট সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমার জাস্ট এই একটি সাজেশনস ফলো করলে তোমার আর কোনো সাজেশনস প্রয়োজন হবে না। তুমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি তোমাদেরকে অবশ্যই বলতে পারি বিগত বছরের অভিজ্ঞতার আলোকে। তো তোমরা যারা এই সাজেশনসটি সংগ্রহ করতে চাও, তোমরা এখনই আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তোমরা যারা প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও অথবা এই বইটি সংগ্রহ করতে চাও, তোমরা যে কোনো কারণেই হোক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, অনেকগুলো কথা হয়তো শেষে বলে ফেলেছি, কিন্তু এই তথ্যগুলো তোমাদের জানা প্রয়োজন ছিল বলে মনে করি। তো তোমরা যারা শেষ পর্যন্ত এই কথাগুলো শুনেছো বা ক্লাসটি দেখেছো, সকলকে ধন্যবাদ জানাই। পারলে লাইভটিকে মানে এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, বন্ধুদের জানিয়ে দিও, হয়তো সেও এই নিয়মিত ক্লাসের মাধ্যমে উপকৃত হবে। যারা অনলাইন লাইভ প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের ব্যাচে নতুন ব্যাচে কিন্তু ভর্তি চলছে, তো তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে আমার সাথে যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত আছো, সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।